ওই ছবি থেকে পঞ্চাশ ষাট টাকা পাইছি। এখন আমি চাচারে আমার এনতে বইরা সইরা আমি চাচারে দুইশো টাকা গিফট করলাম। নেন চাচা টাকাটা। টিয়া ভাইয়া কেমনে খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সুখ দোষ হয়েছি, সুখ দোষ, তারপরে খুশি হয়েছি।
হ্যাঁ চাচা অনেক খুশি হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আমার সাথে যে লোকটাকে দেখতাছেন, তো এই লোকটা কয়েকদিন আগে আমার দোকানে আসছিল, তো তাকে নিয়ে দুইটা ছবি পোস্ট করছিলাম। তো আসলে তো বড় কথা হয়েছে আমি চাচারে কিছু সহযোগিতা করবা চাইতেছি আর কি। চাচা অসহায় মানুষ, ঠিকমতো হাঁটতে পারে না, তো চলাফেরা করা খুবই কষ্ট। তো এই জন্যে চাচারে আমার ভালো লাগে। প্রত্যেক বাজারে উনি আসে, উনি আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে জায়গায় থাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর উনি কিন্তু আসে প্রত্যেক বাজারে, অনেকে অনেক আই, সবাই কিন্তু ভিক্ষার উপযোগী না, অনেক ভালো ভালো মানুষও কিন্তু ভিক্ষা করে। কিন্তু ওই চাচা খুব অসহায় মানুষ, ঠিকমতো চলাফেরা করতে পারে না। তো এই জন্যে চাচারে কিন্তু প্রত্যেক বাজারে বাজারে আমি দশ টাকা করে ভিক্ষা দিই, ঠিক আছে না চাচা?
হ্যাঁ,
দশ টাকা করে দিই। কিন্তু উনি বলতেছে যে আমি আমার একটা চোখের অপারেশন হয়েছে, আর একটা চোখের অপারেশন করাম, তো এই জন্য আমার কিছু টাকা পয়সা দরকার। আপনি তো আমার প্রত্যেক দিন প্রত্যেক বাজারে দশ টাকা করে দিন, তেমন যদি একটু বাড়ায় দিতেন তাহলে আমার উপকার হইতো। পরে চিন্তা করলাম যে তো চাচার টাকা পয়সা দরকার। আমার আসলে ছোটো একটা আইডি, ছোটো একটা পেজ, এই পেজে আপনার বেশি ফ্যান ফলোয়ার নাই। তো আপনারা যারা আছেন সবাই আমার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ। তো চাচার এই কষ্ট দেখা যদি আপনাদের একটু দয়া হয় তাহলে আমি চাচার একটা বিকাশ নাম্বার দেওয়া দেন, আপনারা যদি পারেন একটু সহযোগিতা করবেন। তো চাচা কিছু কিছু কথা বলবে, আপনারা শুনেন। তো আপনার কি ছেলে মেয়ে আছে?
আছে তিন মেয়ে এক ফুয়া,
তো চাচার তিন মেয়ে এক ছেলে আছে। তো ছেলে কি আপনার খাবার খান টাউন দেয়, কাপড় টাপড় দেয়?
ছেলে তো।
তো চাচার ছেলে পৃথক, চাচা চাচারা দেয় না, উনি ও আলাদা খা, চাচা আলাদা ভিক্ষা করে খা। তো এখন বড় কথা হয়েছে চাচা চাচারা নিয়ে একটা পোস্ট করছিলাম, ওই পোস্টে আসলে আমার ছোটো আইডি, তেমন ফ্যান ফলোয়ার নাই, আপনারা জানেন। আসলে ফেসবুকের ইনকামও কিন্তু বর্তমানে খুবই কম। তো এখন ওই ছবি থেকে পঞ্চাশ ষাট টাকা পাইছি। এখন আমি চাচারে আমার এনতে বইরা সইরা আমি চাচারে দুইশো টাকা গিফট করলাম। নেন চাচাটা এটা না ধরুন। তো চাচার আমি দুইশো টাকা দিলাম। তো এই ভিডিওটা আপনারা যদি একটু বেশি বেশি শেয়ার করেন, যারা টাকা দিতে না পারবেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার কইরা চাচারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো আসলে আমরা আপনারা তো অনেক ভিডিও শেয়ার করেন, তো এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে যদি এই মুরব্বী চাচা অসহায় চাচা যদি একটু উপকার হয় তাহলে তার ক্ষতির কিছু নাই। হ্যাঁ, তো সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। তো চাচার আমি দুইশো টাকা দিলাম। তো চাচার অনুভূতি কি আর চাচা কি বলে একটু কথা শুনেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সুখ সুখ দোষ হয়েছি,
ভাইয়া কেমনে খুশি হয়েছেন?
শুক্র তারপরে খুশি হয়েছি।
হ্যাঁ, চাচা অনেক খুশি হয়েছে। আর আপনারা একটু বেশি বেশি শেয়ার করে ইয়া করবেন, পরবর্তী যেন আমি একটু বেশি হেল্প করতে পারি। আর আপনারা যদি একটু বেশি বেশি শেয়ার করেন, অন্তত পক্ষে ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে চাচাকে মানে চাচার অপারেশন করতে করতে কত টাকা লাগে আপনার?
ন হাজার।
তো চাচার নয় হাজার টাকা লাগে অপারেশন করলে। তো আপনারা যদি এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, অন্তত পক্ষে যদি টাকা দিতে টাকা দেওয়ার সহযোগিতা সহযোগিতা করতে নাও পারেন, যদি একটু বেশি বেশি শেয়ার করেন, তা আমি আশা করি এই ভিডিও থেকে অন্তত পক্ষে এই আট দশ হাজার টাকা আসা সম্ভব, যদি আপনারা সবাই একটু হেল্প করেন। তো সবাই ভালো থাকবেন, চাচার জন্য দোয়া রইল, চাচা যেন সুস্থভাবে ভালোভাবে চলতে পারে। আল্লাহ চাচাকে নেক হায়াত দান দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।